নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চাইলে আপনারা চিনিটা কম বেশি করে নিতেই পারেন। এই চিনিটাকে আমি একটু ক্যারামেল মতো তৈরি করে নেব। তবে এটা খুব বেশি পুড়ে গেলে হবে না, তিতা লাগবে। হালকা করে নেব আমি ঠিক এভাবে। এবার এখানে আমি অ্যাড করে দেব দুধ। এখানে আমার 250 গ্রাম দুধ আছে। আর এখানে দুধের মধ্যে আমি একটুও জল দিইনি। এবার দুধটাকে এর সাথে ক্যারামেলের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আঁচ কমিয়ে খুব ভালো করে এটা আমি নাড়তেই থাকব। এবার এখানে অ্যাড করে দেব 2 চামচ ময়দা। আপনারা চাইলে ময়দাটা জলে গুলে দিতে পারেন অথবা দুধে গুলে এটা অ্যাড করতে পারেন। এভাবে এটা নাড়তে থাকবো, নাতে তলায় লেগে যেতে পারে। আর এটা নাড়ার সময় আঁচটা অবশ্যই কমিয়ে রাখবো। এটা কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। আর ময়দাটা দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেও সুন্দর লাগছে। এটাই অনেকটা মোটা হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা আমি দিলাম, আপনারা চাইলে কিশমিশ বাদামও দিতে পারেন। এখানে কাজু বাদামটাও অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগবে। আমার কাছে ছিল না, যেটুকু ছিল সেটুকুই দিয়েই বানিয়ে দেখাচ্ছি। এবার এখানে অ্যাড করে দেব সন্দেশ। এখানে দুটো গুড়ের সন্দেশ ছিল, সেটাও এখানে অ্যাড করে দিলাম। অনেকে নারকেল দিয়ে পুলি পিঠা খেয়েছেন, তবে আমি গ্যারান্টিতে বলছি এই পুরটা দিয়ে পুলি পিঠে বানালে অসাধারণ খেতে লাগে। আর সত্যি নারকেলের পুরের থেকে ভীষণ ভালো খেতে লাগবে। এখানে যদি আরও একটু বাদাম দেওয়া যায় আরও খেতে ভালো লাগবে। এইটা এভাবে আমি আঁচ কমিয়ে জাল দিয়ে নিয়েছি। আর কতটা ঘন করে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এটা নামিয়ে নেব। যেহেতু আমি ময়দা দিয়েছি 2 চামচ, এটা অনেকটা টাইট হয়ে যাবে নামানোর পরে। এটা আমি নামিয়ে নিয়ে কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি কুকারে জল দিয়েছি, আপনারা চাইলে হাঁড়িতেও জল দিতে পারেন গরম করতে। এবার এখানে আমি আটাটা আগেই মেখে নিয়েছি। এখানে চালের গুঁড়ি বা চালের আটা আর ময়দা মিক্সড করে গরম জল দিয়ে আমি মেখে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। এর থেকে একটু একটু লেচি কেটে ঠিক এভাবে হাতের সাইজে গোল করে একটু খুরুই মতো তৈরি করে নেব।
এবার এখানে যে পুরটা আমি বানালাম সেই পুরটা এখানে অ্যাড করে দেব। আমি আমার মতো করে এভাবে মুড়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে মুড়ে নিতে পারেন। ঠিক এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। আপনাদের দেখানোর জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে পুরটা কতটা টাইট হয়ে গিয়েছে। আপনারা তো অনেকে নারকেলের পুর দিয়ে পুলি পিঠে ভাপিয়ে খেয়েছেন, একবার এভাবে পুর বানিয়ে পুলি পিঠে ভাপিয়ে খেয়ে দেখুন, আশা করছি খারাপ লাগবে না, ভীষণ ভালো খেতে লাগে এটা। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। এগুলো আমি ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে জলটা কুকারের মধ্যে আমি গরম করতে দিয়েছিলাম সেখানে এটা অ্যাড করে দেব। দিয়ে একটা থালা চাপা দিয়ে 30 মিনিটের মতো হতে দেব। 30 মিনিট পর আমি খুলে দেখে নেব যে এটা কেমন হয়েছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক এটা কতটা সুন্দর হয়েছে, না এটা ভেঙে গিয়েছে না এটা ফেটে গিয়েছে, একদম টাইট হয়ে গিয়েছে। এটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে আর গাগুলো কতটা মসৃণ। এখান থেকে আমি একটা প্লেটে কেটে দেখালাম যে কতটা লোভনীয় হয়েছে আর পুরটা ঠিকঠাক আছে। আমার এই ভিন্ন স্বাদের পুর দিয়ে ভাপা পুলি পিঠা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।